আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি doctor Mohammad Bahauddin, E N T specialist. আজকে আলোচনা করব নাকের মাংস এবং নাকের পলিপ, এই দুটো কি একই জিনিস নাকি ভিন্ন জিনিস? ভিন্ন হলে আমরা কীভাবে বুঝবো এই সম্বন্ধে। আমরা যদি একটি নাকের ছবি দেখি, একটু খেয়াল করি, আমাদের নাকে মাঝ বরাবর একটি হাড্ডি থাকে যেটাকে আমরা বলি নাকের হাড়, আর দুই পাশ থেকে এরকম লাল লাল দুটো গোল বৃত্তাকার জিনিস দেখতে পারি যেটাকে আমরা বলি নাকের মাংস। এইগুলো নাকের পাশ থেকে আসে, এগুলোকে আমরা বলি নাকের মাংস। যেমন আমরা যদি এই ছবিটা দেখতে পারি, যদি আমরা খেয়াল করি, এটা হচ্ছে কি একটা নাকের ভিতরের ছবি, যেটা এন্ডোস্কোপিক পিকচার, এন্ডোস্কোপিক ভিউ। নাকের এই সাইডের যে ওয়াল, ওয়াল থেকে যে লাল রঙের একটি গোলাকার বৃত্তাকার জিনিস দেখা যাচ্ছে সেটাকেই বলি নাকের মাংস, যেটা আসে নাকের সাইড থেকে। আর নাকের যেটা সবারই থাকে, এটা নাকে থাকতেই হয়। এটা নাকে আমরা যদি এখানে দেখি, যেটা আমরা খালি চোখে সরাসরি দেখতে পারি, সেটা নাকে এরকম লাল লাল মাংস, এটা সবারই কমন জিনিস। আরও এই ধরনের মাংস আমাদের থাকে, সেগুলো আমরা খালি চোখে দেখতে পারি না। আর নাকের পলিপ কি জিনিস? নাকের পলিপ হচ্ছে দেখতে এরকম সাদা সাদা, হ্যাঁ, একটা জিনিস যেটা নাকের উপর থেকে আসে। এটা ছিল আমাদের নাকের মাংস, আর এটা হচ্ছে নাকের পলিপ, যেটা দেখতে সাদা হয়, অনেক সময় এক বা একাধিক হতে পারে, এবং এটা উপর থেকে ছাদের দিক থেকে ঝুলে আসে। খেয়াল করলে আমরা বুঝতে পারছি এটা উপরের দিক থেকে চলে আসতেছে, আর নাকের যে মাংস এটা সাইড থেকে চলে আসতেছে। অনেকে আমাদের কাছে আসে, রোগীরা বলে আমার নাকে পলিপ হয়েছে। আসলে এটা ঠিক না। ম্যাক্সিমাম রোগীরা যেটা করে, আমরা যদি নাকে একটু হাত দিই তাহলে যে লাল লাল দুইটা বৃত্তাকার মাংস পিণ্ডের মতো দেখতে পারি, সেটাকেই আমরা অনেক সময় পলিপ ভেবে নেই এবং ডাক্তারের কাছে যাই এবং বলি, স্যার আমার নাকে পলিপ হয়েছে। আসলে এগুলো নাকের মাংস, যেটা সবারই থাকে, পলিপ সবার থাকে না। পলিপ কারণ ভিন্ন, পলিপ অ্যালার্জির কারণে হতে পারে, পলিপ ইনফেকশনের কারণে হতে পারে। পলিপ হলে এটা দেখতে সাদাটে হয়, এটা নাকের সামনে থেকে অথবা নাকের পিছন থেকে অনেক সময় বড় হতে হতে ঝুলে পড়তে পারে, সংখ্যায় এক বা একাধিক হতে পারে। নাকের পলিপ হলে অবশ্যই অপারেশন করে নিতে হবে, কিন্তু নাকের মাংস এটা স্বাভাবিক জিনিস, এটা অনেকের একটু বড় হতে পারে, এটা থাকলেই যে অপারেশন করে নিতে হবে এমন কোনো কথা নেই। নাকের মাংস বৃদ্ধি হলে যদি তার শ্বাস নিতে কষ্ট হয় অথবা নাক ব্লক থাকে, তাইলে এটা অপারেশন করা যেতে পারে। আদারওয়াইজ নাকের মাংস অপারেশন করা নেসেসারি না। কিন্তু পলিপ হলে তার বিভিন্ন রকম প্রবলেম হবেই, যেমন নাকের শ্বাস নিতে কষ্ট হবে, নাক জাম থাকবে, ব্লক থাকবে, হাঁচি থাকবে, কাশি থাকবে, নাকে ঘ্রাণ পাবে না, তখন অবশ্যই অপারেশন করে নিতে হবে। তাহলে আজকে আলোচনা থেকে আমরা নাকের একটি কমন টপিকস, নাকের পলিপ সম্বন্ধে আমাদের যে ভুল ধারণা সেটা আশা করি ক্লিয়ার হয়ে গেল। নাকের পলিপ এবং মাংসের মধ্যে পার্থক্য কীভাবে করব সেটা আমরা বুঝতে পারলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।